হেলিকপ্টার খবর দে।
আপু কেমন ছিল? কেমন ছিল?
অনেক সুন্দর।
কেমন ছিল?
আমারে ফাঁসি দে। মাল দে, জিল্লু মাল দে।
ভাই কেমন ছিল?
অস্থির একটা মুভি, অস্থির একটা মুভি ভাইয়া।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ভাই।
অসাধারণ মুভি, অসাধারণ।
সুপার এন্ড ডুপার ছবি, ঠিক আছে? আরেকবার দেখবো, আরো শতবার দেখবো, ঠিক আছে? এক্সেলেন্ট ছবি।
কেমন ছিল ভাই?
কি অবস্থা? কেমন লাগছে? বরবাদ চলে?
কেমন ছিল ভাই?
কেমন ছিল বরবাদ? চলে?
এই জিল্লু মাল দে।
এই জিল্লু হেলিকপ্টার খবর দে। কেমন ছিল ভাই? বরবাদ কেমন ছিল?
শাকিব খান একদম জোস। সে একটা মুভি, আপনি সবাই দেখবেন। সে একটা মুভি, 100 100 ছবি।
ভাই কেমন ছিল?
ভাইয়া কেমন ছিল? হ্যাঁ
চিল্লুর মাল দে, সেই ভালো ভাই, সেই
সাকিবের অভিনয় চলে।
সেই চলবে ভাই।
যারা বলতেছে খারাপ হইছে তারা কেন বলতেছে?
না ভাই, সেই নারী হলে ষোলনাময়ী, সেই ষোলনাময়ী। একটা নারী পারে ছেলেকে বরবাদ করতে।
প্রেম করা যাবে কিনা?
না ভাই, প্রেমে পড়া যাবে না। আমি আজকে আমার গার্লফ্রেন্ড সাথে ব্রেকআপ করে
ভাইয়া কেমন ছিল?
খুব ভালো হয়েছে।
কেমন ছিল?
এই চিল্লু মাল দে।
কেমন ছিল বরবাদ?
ভাইয়া কেমন ছিল?
আমরা এরকম সাকিব খানকে এরকম আশা করেছি, ঠিক তেমনই পেয়েছি। অনেক সুন্দর ছিল।
Thank you. কেমন ছিল?
কেমন ছিল?
বরবাদ ছবিটার নাম ছিল তেমনই ছবিটা ছিল। বরবাদ যেমন নাম তেমন এর আগে এরকম ছবি করছে কিনা তা জানা ছিল না।
ভাইয়া কেমন ছিল বরবাদ?
সিনেমাটা আসলে অনেক ভালো ছিল, ভালো লাগছে আর কি।
ভাইয়া কি অবস্থা?
কেমন ছিল?
অস্থির।
আয় নে না।
অনেক ভালো ভাই, লাস্টে খুব ভালো লাগছে আর কি। লাস্টে খুবই অ্যাকশন হয়েছে ভাই।
তাই
কেমন
কেমন ছিল ভাই? কেমন ছিল?
বরবাদ সিনেমাটা অনেক ভালো ছিল। আর এই জিল্লু মালদে, এটা ডায়লগটা অস্থির ডায়লগ হয়েছে, মানে এই ডায়লগটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে বাংলা সিনেমা দেখে এতটা মানে মেয়েকে ভালোবাসার না বলছে আর কি, এমনভাবে সিনেমাটা করছে, মানে তামিল সিনেমা কি তার চেয়েও মানে এমন হিট হয়েছে, মানে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবো না।
এই অনেকে বলতেছে নারী ছলনাময়ী সিনেমাটা দেখে কেন?
আসলে কারণ নারী ধোকা দিছে, এর লাগে নারী ছলনাময়ী বলছে। কারণ ছবিটা মূলত নারী নিয়ে শুরু হয়েছে, এর লাগে আর কি ছবিটা অনেক সুন্দর হয়েছে। তামিল সিনেমাও বাংলা সিনেমাকে হার বানাবে, এটুকুই বলতে পারি।
আর যারা বলছে ভালো হয়নি তারা কেন বলছে?
যারা বলছে ভালো হয়নি, কারণ অনেকে আছে মেয়েদেরকে ভালোবাসে, মেয়েদেরকে পছন্দ করে, এর লাগে বলছে ভালো হয়েছে আর কি, এর লাগে বলছে ভালো হয়নি আর কি।
আগামীতে এমন সিনেমা চান আরো?
আগামীতে আরো এমন সিনেমা হলে ভালো হয়, তামিল সিনেমাও বাংলা সিনেমাকে হার বানাবে, এটুকুই বলতে পারি। আর সাকিব ভক্ত যারা আছে তারা অনেকেই
জিল্লু পুরো মাল দে মাল মাল জিল্লু মাল হবে।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
কেমন ছিল?
কেমন ছিল আপু?
আপু আপনার কাছে কেমন লেগেছে?
ভাই কেমন ছিল?
কি অবস্থা ভাইয়া, কি অবস্থা?
জিল্লু মাল দে।
এই কেমন ছিল?
ভাই কেমন ছিল?
অস্থির ভাই, সেই একদম জোস। জিল্লু মাল দে মাল দে।
ভাই মুভিটা সেই হয়েছে ভাই, আর কোনো মুভি নাই ভাই, মারাত্মক মুভি ভাই, সেই মজা পাইছি ভাই, অস্থির ভাই। মাল দে
করা হয়েছে করা ভাই, শাকিব খান মানে করা ভাই, এবার ঈদে তা ফাটাই দিছে ভাই, পুরো তামিল
ঈদের জন্য।
ভাই বরবাদ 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 ভাই, বরবাদ বরবাদ, বেস্ট মুভি, বেস্ট বেস্ট।
ভাই, অনেকদিন পরে অনেক একটা ছবি দেখলাম, অনেক সুন্দর লাগছে ছবিটা, অনেক ভালো লাগছে ছবিটা। ওই জিল্লু মাল দে।
আজকে বরবাদ সিনেমা দেখে একটা জিনিস শিখতে পারলাম, নারী অভিনয়তে সেরা। ভাই, নারী প্রেমে কেউ পড়ো না ভাই, জীবনটাই বরবাদ হয়ে যাবে।